টিমুর স্বপ্নের আইসক্রিম গে। গরিব বিড়ালছানা টিমু একদিন কমদামি আইসক্রিম খাচ্ছিল। হঠাৎ তার উপর বালির ঝুড়ি পড়ে, আইসক্রিম পড়ে যায়। ধনী বন্ধুরা দেখে হাসে আর দামি আইসক্রিম খেতে খেতে তাকে অপমান করে। টিমুর চোখে জল এসে যায়। ভেতর থেকে একটা স্বপ্ন জাগে, একদিন আমিও দামি আইসক্রিম খাব। পরদিন থেকে সে কাজ খুঁজে বেড়ায়। ঝড় বৃষ্টির দিনে থর কাঁধে ইট তোলা, বালি ঠেন, মাটি কাটা, সব কাজ শেখায়। দিন যায়, মাস যায়, টিমু কাজ করে, মাটি বইতে বইতে ছোট্ট পায়ে ঘাম ঝরায়, কষ্ট করে ধুলাবালিতে ভরা রাস্তা পরিষ্কার করে। একদিন জমানো টাকাগুলো হাতে নিয়ে সে যায় শহরের সবচেয়ে বড় আইসক্রিম দোকানে। টাকা মিটিয়ে সে নিজের হাতে সেই স্বপ্নের আইসক্রিম কিনে নেয়। তার ধনী বন্ধুরা দেখে, একটা ধুলোমাখা বিড়াল, দামি পোশাক নেই, কিন্তু হাতে দামি আইসক্রিম। তারা অবাক হয়ে যায়। পরিশ্রমের স্বাদ আইসক্রিমের থেকেও মিষ্টি গে।
একটি বাচ্চা বিড়াল ছানার মাছ ধরা এবং রান্না করার গল্প। বাচ্চা ছানার মা অনেক অসুস্থ, তার ইচ্ছে হলো মাছের স্যুপ খাবে। বাচ্চা বিড়ালটি মায়ের ইচ্ছা পূরণের জন্য মাছ ধরার জন্য পুকুরে গেল। পুকুরে চারা দিতে থাকলো যেন মাছগুলো তার কাছে আছে। এরপরে একটি বড় মাছ পেল। মাছটি বাসায় এনে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করল। অবশেষে মাছটি রান্নার জন্য চুলায় চড়ালো এবং রান্না শেষে নিজেই চেখে দেখলো। রান্না দারুণ হয়েছে। ওর রান্না করা মাছের স্যুপ তার মার কাছে নিয়ে গেল। মা চেখে দেখলো, বলল, বাহ বাহ, আমার ছেলেটা তো বড় হয়ে গিয়েছে। এভাবেই সে বাচ্চা ছানাটা তার অসুস্থ মায়ের ইচ্ছে পূরণ করলো।
গভীর জঙ্গলে বাস করত তিনজন বন্ধু, পান্ডা, বিড়াল আর কালো বাঘ। তাদের বন্ধুত্ব ছিল খুবই মজবুত। একদিন হঠাৎ এক দুষ্ট শিকারী পান্ডাকে ধরে গাড়িতে তুলে নিয়ে গেল। পেছন থেকে দেখল বিড়াল। সে পিছু পিছু দৌড়ে গেল, সে আর পেরে উঠল না। বিড়াল তখন দৌড়ে গেল কালো বাঘের কাছে। সব খুলে বলল, আমাদের বন্ধু পান্ডাকে ধরে নিয়ে গেছে। দুজন মিলে একটা মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়ল পান্ডাকে উদ্ধার করতে। সঙ্গে নিল খেলনা বন্দুক, যা খুব ব্যথা দেয়। ওরা শিকারীদের ক্যাম্পে পৌঁছল আর দুজন মিলে যুদ্ধ শুরু করল। বিড়াল এক শিকারীকে গুলি করে ফেলে দিল আর বাঘ আরেক শিকারীকে ফেলে দিল। সবশেষে তারা পৌঁছল সেই ঘরে যেখানে পান্ডাকে আটকে রাখা হয়েছে। দরজা খুলে তারা ঢুকে পড়ল আর বন্ধু পান্ডাকে উদ্ধার করল। তিন বন্ধু মিলে মোটরসাইকেলে চেপে ফিরে এলো জঙ্গলে। সবাই মিলে একটা বড় পার্টি দিল।
কাঠ কেটে বাসায় ফিরতেছিল বিড়াল আর বিড়াল ছানা। তারা দেখতে পেল ছোট্ট বাঘের ছানা পড়ে আছে। তারা এগিয়ে গেল। ছানাটির ক্ষত পরিষ্কার করল। গ্রামের অন্য বিড়ালরা অবাক হল। তুই এটা এনেছিস? এটা তো বাঘ। সানা বলল, ও শুধু একটা বাচ্চা। সানা আর রাঘু একসঙ্গে খেলত, ঘুমত। তাদের মধ্যে গড়ে উঠল এক গভীর বন্ধুত্ব। একদিন গ্রামের এসে দাঁড়াল দুটি বিশাল বাঘ। কিন্তু অবাক করা ব্যাপার, তারা কিছুই করল না। তারা চলে গেল রাঘুকে নিয়ে। সানার মন খারাপ হয়ে গেল। কিছুদিন পর এক অমাবস্যার রাতে হঠাৎ আক্রমণ করল একদল হায়েনা। গ্রামের সবাই চিৎকার করতে লাগল। তখনই অরণ্যের ভেতর থেকে এলো গর্জন করল রাঘুর পরিবার। তারা ঝাঁপিয়ে পড়ল হায়েনাদের উপর। এক ভয়ঙ্কর যুদ্ধ হল। হায়েনারা পালিয়ে গেল। সানা দৌড়ে গিয়ে রাঘুকে জড়িয়ে ধরল।